Hello everyone, good morning and welcome back to our channel. I hope কি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে বেজে গিয়েছে সকাল 10:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি রান্নাঘরে, সকালে রান্না করবো। তো চলো আজকে কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি উঠেছি অনেক সকালে, তখন 7টার সময়, মানে সমস্ত কাজকর্ম এখন কমপ্লিট হয়ে গিয়েছে। মাম্মামকেও খাইয়ে দিয়েছি, আর এখন মাম্মাম আছে কাকিমাদের কাছে।
আর এই যে এখানে আমি আগের দিন রাতে আটা মেখে রেখেছি, আর এখানে করছি হচ্ছে বেগুন ভাজা। আজকে সকালের ব্রেকফাস্টে মানে করছি বেগুন ভাজা আর রুটি, মানে এটা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট করব। এই যে এখানে বেগুন ভাজা আর রুটি মানে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবারও কথা বলছি। আর তারপর এই যে এখন আমি মাম্মামকে খাইয়ে দিচ্ছি। মাম্মামের সকালের ব্রেকফাস্টে আজকে রয়েছে ওটস। মাম্মাম অল্টারনেট করে খায়, একদিন ওটস খায়, একদিন সুজি খায়, আর এক একদিন ছাতু খায়, এগুলোই খায়। আজকেও ওটস খাচ্ছে। আর এই যে ওকে আমি ভুলিয়ে ভালিয়ে ওটস খাওয়াচ্ছি, মানে কার্টুন দেখিয়ে। এই যে দেখো এখানে কার্টুন চালিয়ে দিয়েছি, নাহলে একদমই খেতে চায় না। আর এদিকে মাম্মামের পাপা বাজার থেকে চলে এসেছে বাজার নিয়ে। এখানে সমস্ত বাজারগুলো রয়েছে, তো সেগুলো আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। আর তারপর এদিকে এনেছে মাছ, এখানে রয়েছে খয়রা ইলিশ বা খোকা ইলিশ, তোমরা যেটা যা বলবে। আর এগুলোকে ফিতে মাছ বলে, আর ফিতে পাটি অনেকে বলে, মানে আমাদের বাপের বাড়ির ওই সাইডে ফিতে মাছই বলে, এখানের লোকেরা বলে ফিতে পাটি। আর এই যে এখানে আমি এখন মাছ কাটতে বসে গিয়েছি। আগে কখনো আমি মাছ কাটিনি, ফার্স্ট টাইম মাছ কাটছি, জানি না কতটা কি পারবো।
ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে খুবই ঠান্ডা, মানে বাইরেটা তোমাদের দেখাতে পাচ্ছি না, অন্ধকার আছে। আর এই যে সামনে হচ্ছে জানালা, জানালা দিয়ে খুবই হাওয়া আসছে, এই যে এখান দিয়ে খুবই হাওয়া আসছে। আর আমি এখন আজকে শীতের মানে ফার্স্ট করব হচ্ছে কড়াইশুটির কচুরি আর কাবলি ছোলার ঘুগনি। তো আমি ফার্স্ট টাইম করছি, তো দেখা যাক কিরম কি বানাতে পারি। তো চলো দেখো তোমরা।
এখানে আমি কাবলি ছোলাটাকে সকালবেলায় মানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর সাথে আলু দেওয়ার ইচ্ছা ছিল না, বাট একটা দিচ্ছি ছোট্ট মতো। এই যেখানে জলের মধ্যে কেটে রেখেছি একটা ছোট্ট আলু, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে এখানে প্রেসার কুকারও রেডি। এখন এই কাবলি ছোলাগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই যে এখন আমি প্রেসার কুকারে কাবলি ছোলাগুলো দিয়ে দিয়েছি। আমার দেখাতে একটু ভুল হয়ে গিয়েছে, মানে আমার দেখাতে মনে ছিল না। তো এর মধ্যে আমি দিয়েছি লবণ আর তেজপাতা আর এলাচ, আর কিছু নয়, এই সিম্পল এরকমই দিয়েছি। দিয়ে আর এর মধ্যে এখন জল দিয়ে আর দিয়ে দিয়েছি। তো এটাকে আমি 7-8টা সিটি দিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, জানি না কতটা কি সিটি লাগে। 7-8টা সিটি দিই, তারপরে যদি দেখি আবার লাগবে তো
আবারও তখন সিটি দেওয়া হবে। তো এখন আপাতত এখন সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করি, আর তোমরাও দেখতে থাকো।
যে এখানে রয়েছে মটরশুঁটি, যেগুলো 2-3 দিন আগে মাম্মামের পাপা এনেছে, বাট আমারই সময়ের অভাবে এগুলো আমি করতে পারিনি, তো ওই কারণে এই অবস্থা মটরশুঁটিগুলোর। আজকে মানে এর বোধহয় ভ্যারাইটি শেষ, তো ওই জন্য আজকেই একে করে নেব কড়াইশুঁটির কচুরি। তো চলো তোমরা দেখতে থাকো, মটরশুঁটিগুলো আগে আমি ছাড়িয়ে ফেলি। এই যে এখানে এখন মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন যেহেতু টাইমিং হয়ে গেছে মাম্মামের সন্ধ্যের খাবার খাওয়ার, তাই এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমি মাম্মামকে খাওয়াতে চলে যাচ্ছি। ওকে খাইয়ে এসে তারপরে বাকি প্রসেস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি এগুলো রেখে মাম্মামকে আগে খাইয়ে নিই।
আবারও আমরা রান্নাঘরে চলে এসেছি, মানে I mean আমি একা ছিলাম, এখন আমার মাম্মামও এসেছে। কারণ মাম্মাম ঘরেতে একা থাকতে চাইছে না, তাই জন্য আমি ওকে এখানটা বসিয়ে রেখেছি। আর তারপরে আমি রান্না করব। এইভাবেই ওকে আমি বসিয়ে রাখি, কারণ ওকে তো ধরার মতো সেভাবে সবার সময় হয় না, আর কেউ তো সেইভাবে নেই আমার, জানোই হয়তো ভাড়া বাড়িতে থাকি, কেউ সেইভাবে নেই। কাকিমা আছে, বাট কাকিমারও অনেক কাজ থাকে, তো ওই কারণে আর কাকিমারও শরীর সবসময় ভালো থাকে না, ওই কারণে আমি মামামকে এখানে বসিয়ে রেখেই রান্না করি। আর এই যে এখন আমি রান্না করছি, মানে কাবলি ছোলার ঘুগনিটা বানাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই।
আমি কাঁচা লঙ্কা আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছি। তো চলো একে একে বানিয়ে নিই। তো জানি না কতটা কি ক্যামেরা করতে পারবো, তো চলো তোমরা দেখতে থাকো।
এখানে এখন আমি পেঁয়াজটা দিয়ে নিয়েছি, এবার পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া অবধি অপেক্ষা করবো। তারপরে আদা রসুন টমেটো দিয়ে দেবো, সব মশলা দেবো। তোমাদের তো সবটাই দেখাবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি আদা রসুন টমেটো আর নুন হলুদ জিরে ধনে আর গুঁড়ো মশলা, মানে গোটা লঙ্কার গুঁড়ো। আমি মানে এক হাতে ক্যামেরা করছি তাই হয়তো একটু ভুলভাল বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এগুলো সব দিয়ে নিয়েছি, দিয়ে আর এখন এই যে মশলাটা কষাচ্ছি। এরপর আমি কাবলি ছোলা যেটা সিদ্ধ করে রেখেছি সেটাই আমি এর মধ্যে ঢেলে দেবো।
আর এই যে দেখো এখানে আমি এখন কড়াইগুলো দিয়ে দিয়েছি, মানে পুরোটাই দিয়ে দিয়েছি। আর আমার মামাম বায়না করছে ফোন নেবে বলে। এই যে দেখো মা হাই করো, হাই করছে। আর ও ফোনটা নেবে বলে বারবার বায়না করছে। আর এই যে এখানে আমি একটু গরম জলও দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ একটু জলটা কম ছিল তাই গরম জল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে আমি কড়াইশুঁটিটা পেস্ট বানিয়ে নিয়েছি। দাঁড়াও মামাম, ফোনটা ওরকম করে না। আর এই যে এখানে কড়াইশুঁটিটা পেস্ট বানিয়ে নিয়েছি, নুন আর চিনি আর একটুখানি আদা আর জিরে, এই তিনটা জিনিস, এই তিন চারটে জিনিস দিয়ে আমি এখানে এটা ভালোভাবে মিহি পেস্ট করেছি একদম। আর এটাকে তারপরে দেখো কি করি না করি। আর এই যে এখানে কাবলি ছোলার ঘুগনি একেবারে ডান, আর পুরোপুরি দেখো রেডি হয়ে গিয়েছে। খুবই দারুণ স্মেল উঠেছে, জানি না কতটা কি খাবার মানে খেতে ভালো হবে।
খাবার সময়ই বুঝতে পারবো। আর মামামের পাপার থেকে তো রিভিউ নেবো, সেটাও তোমাদের শোনাবো যদি দেয় তো রিভিউ, এরকম একটা ব্যাপার। আর এই যে এখানে করেছি হচ্ছে কড়াইশুটির যে কচুরি করবো তার পুরটা দেখো, কড়াইশুটির কচুরির পুরটা খুবই কম হয়ে গিয়েছে, মানে 500 কড়াইয়ে বানিয়েছি, বাট এতটা কম হয়ে যাবে বুঝতে পারিনি। তো কী আর করা যাবে, সবাই ভাগ করেই খাওয়া হবে। তো নেক্সট টাইম আরও বেশি করেই করব এটাই ভেবেছি, যেহেতু এটা ফার্স্ট টাইম ঠিকই আছে, অসুবিধা নেই। আর এখন আমি ঘুগনিটা চাপা দিয়ে রেখে দিই আর ময়দা মেখে নেব, তারপরে বাকি যা করবো তোমাদেরকে দেখাবো। তো চলো,
এখানে আমার লেচিগুলোতে পুর মোটামুটি মানে দেওয়া কমপ্লিট। আর এখানে বড় বড়গুলো দেখতে পাচ্ছ, কারণ এগুলো ফার্স্ট করেছি, অনেক বেশি বেশি করে দিয়ে ফেলেছিলাম। আর এখানে একটু অল্প অল্প করে দেওয়া আছে এগুলো, তাই এগুলো একটু ছোটো ছোটো। তো চলো এগুলো এবারে ভেজে নেব। আর এখানে মামামের জন্য একটা রুটি করব, তাই একটা লেচি কেটে নিয়েছি, আর মানে ময়দা মেখে নিয়েছি, আটা, ও আটা রুটি খায়, আটা এ করে নিয়েছি, রুটির উপরেরটা দেবো। তো চলো বানিয়ে নিই।
এই যে এখানে আমি কয়েকটা বেলে নিয়েছি, আর এখানে তেল গরম হতে দিয়েছি, তো একের পর এক ভেজে নেবো। তো চলো দেখতে থাকো।
আর এই যে এখানে আমি এখন কচুরিগুলো ভাজা শুরু করে দিয়েছি, তোমাদের তো দেখালাম। মামামের পাপা আসার পরেই করছি, কারণ কচুরি লুচি এইসব জিনিস আমার গরম গরমই ভাল লাগে, আর ও যাতে গরম গরম খেতে পারে তাই জন্য আমি ও আসার পরেই করছি। আর এখানে ওকে আমি ভিডিও করে দিতে বলেছি, তাই ও ভিডিও করে দিচ্ছে। তো কচুরিগুলো তো খেতে খুবই ভালো হয়েছিল, আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি। তো চলো আমি কচুরিগুলো বেলে নিয়ে আবারও তোমাদের সাথে কথা বলছি।
আর এই যে এখানে একদম আমাদের রাতের ডিনার রেডি করে নিয়েছি, কড়াইশুটির কচুরি আর কাবলি ছোলার ঘুগনি। আর এখানে রয়েছে আমার বর, এখন খেয়ে রিভিউ দেবে। নাও খাও আর বলো কিরকম হয়েছে।
খেয়ে রিভিউ দেবো?
হ্যাঁ খেয়ে বলো, খেয়ে বলো,
ভালোই হবে অবশ্য। হুম,
খাওয়া অবধি ওয়েট করি এখন। বলো বলো, সত্যি বলছো?
ভালোই হয়েছে। হ্যাঁ, সত্যি বলছি, খুবই ভালোই হয়েছে। আর এটা খুব টেস্টি খাবার, তাই জন্য খুব ভালো লাগে, আমাদের পছন্দের যেহেতু।
আর ও অনেক দিন থেকে বলছিল করার জন্য, তাই করলাম আজকে কড়াইশুটির কচুরি।
তো চলো রাতে ডিনারটা করে নেওয়া যাক। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.